আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো বিকাশে কিভাবে স্টেটমেন্ট চেক করতে হয়। তো এটা দেখানোর আগে আমি বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তা আমরা প্রতিনিয়ত বিকাশে লেনদেন করে থাকি। তো বিকাশে লেনদেন করার ক্ষেত্রে আমাদেরকে আমাদের স্টেটমেন্টগুলো চেক করার প্রয়োজন হয় যে আসলে আমরা কতটুকু লেনদেন করলাম বা আমরা কতটুকু লেনদেন করতে পারবো। সেক্ষেত্রে আমরা কিভাবে স্টেটমেন্ট চেক করব সেটাই এই ভিডিওতে দেখাবো। তো এটা দেখানোর জন্য প্রথমত আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের বিকাশের যে অ্যাপসটি আছে সেই অ্যাপসের মধ্যে প্রথমত আমাদেরকে প্রবেশ করতে হবে। এখানে আপনি আপনার বিকাশের যে পিন নাম্বার, সেই পিন নাম্বার দিয়ে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই জায়গাতে দেখেন, এই যে সর্ব উপরে যে ডান দিকে যে বিকাশের লোগো আইকন আছে সেই লোগো আইকনে ক্লিক দিবেন। দেন অনেকগুলো অপশন এখান থেকে ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখেন 2 নম্বর যেইটা আছে স্টেটমেন্ট, নর্মালি কী করবেন, সেই স্টেটমেন্টটা আপনি ক্লিক দিয়ে দিবেন। স্টেটমেন্টে ক্লিক দিলেই এখানে আপনি প্রতি মাসে কতটুকু লেনদেন করেছেন সেটা এখান থেকে খুব সহজেই চেক করতে পারবেন। তো এখানে দুইটা অপশন আছে, একটা লেনদেনের বিবরণী, আপনি মাসে কত টাকা লেনদেন করছেন বা আপনার অ্যাকাউন্ট থেকে এখন পর্যন্ত কতটুকু লেনদেন করেছেন সেটা এখান থেকে দেখতে পাবেন। এবং পাশে আছে লেনদেনের সারসংক্ষেপ। লেনদেনের সারসংক্ষেপে যদি যান তাহলে আপনি মাসে কয়বার সেন্ড মানি করেছেন, কয়বার ক্যাশ ইন করেছেন, কয়বার ক্যাশ আউট করেছেন, কয়বার ব্যাংক থেকে বিকাশে টাকা নিয়েছেন, কয়বার আপনি বিদ্যুৎ বিল পরিশোধ করেছেন, অর্থাৎ আপনি যেই সেবাটা নিয়েছেন বিকাশ থেকে সেই সেবাগুলো এখান থেকে আপনি চেক দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন।